চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, এখানে জেলা জজ আদালত ট্রাইব্যুনালে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 1252 পদে। অলরেডি আপনারা সকলে অবগত আছেন, 1252 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে মাধ্যমিক, আলিম, দাখিল পাস যারা আছেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এর মধ্যে একটা পদ আছে আপনার জারীকারক পদ, 19তম গ্রেড। আপনার এখানে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেসিক, ১৫৭ জন লোক নেবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনারা আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার এবং রাজস্ব খাতভুক্ত এই নিয়োগটা, বিষয় আশা করি বুঝতে পারছেন। এখন এই জারীকারক পদের মূলত কাজ কি হবে, কি কি কাজ করতে হবে, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আলোচনা করব। আবেদনের নিয়ম, কিভাবে আবেদন করবেন, প্রথম অবস্থায় বেতন কত টাকা পাবেন, পরীক্ষা কোথায় হবে, পড়াশোনা কিভাবে করবেন, কোন বিষয় পরীক্ষা হবে। এখানে আর একটা বিষয় হলো সর্বসাকুল্যে বেতন কত টাকা পাবেন, এটা রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা আছে কিনা, আবেদনের বিষয়বস্তু নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন। ১১৫২ পদে বিশাল বড় নিয়োগ। এখন এর মধ্যে এই যে জারীকারক পদ রয়েছে ১৫৭টি, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে জারীকারক পদ রয়েছে ১৫৭ জন লোক নেবে, এটার মূলত কাজ কি? এখানে বিভিন্ন ধরনের কাজ করতে হয়, আমরা সার্বিক বিষয় নিয়ে এখন আলোচনা করব কাজ নিয়ে। এখানে কাজ করতে হবে আদালত কর্তৃক ওয়ারেন্ট ইস্যু করা, আদালত কর্তৃক যে কাগজপত্র থেকে শুরু করে যে দিক নির্দেশনা ইস্যু করবে বা সমান বা নোটিশ যে ইস্যু করবে, সেইগুলো ওয়ারেন্ট কপি, আদেশ কপি সংশ্লিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া জারীকারকের কাজ। বিষয়টা আপনারা একটু বুঝেন। ধরেন আমার নামে আদালত থেকে কোনো ওয়ারেন্ট, কোনো সমান, কোনো নোটিশ ই করলো, জারি করলো, সেক্ষেত্রে এই যে জারীকারকের কাজ হলো সে করবে কি, সেই নোটিশ বা সমান আমার কাছে পৌঁছে দেওয়া হলো একজন জারীকারকের মূলত কাজ। তারপর ব্যক্তি অভিযুক্ত সাক্ষীকে বাড়ি, অফিস বা প্রতিষ্ঠানে গিয়ে নোটিশ প্রদান করতে হবে। বা আমার নামে সমান জারি হলো, আমার নামে অভিযুক্ত ব্যক্তি বা আমি সুবিধাভোগী ব্যক্তি, আমার নামে কোনো চিঠি হলো, নোটিশ হলো, এগুলো করবে কি সর্বোপরি বিষয়বস্তুগুলা আমার কাছে যে কিন্তু এই জারীকারক যে রয়েছে সে কিন্তু গিয়ে আমার কাছে এগুলা পৌঁছে দেবে। এখন আপনারা বলবেন যে ভাই যাওয়া আসা খরচ কি সরকার বহন করবে? অবশ্যই ভাই, এটা রাজস্ব খাতে চাকরি, এখানে আপনার যে টাকা খরচ করবেন যাওয়া আসা যে খরচ, এটা কিন্তু সর্বোপরি একটা টিএডি বিল পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এটা যত খরচ হবে যা হবে সর্বোপরি আপনি কিন্তু একটা টিএডি বিল পাবেন খরচ সহ। তারপর আর কি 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 কাজ করতে হবে, কারো কাছে সার্ভারের রিপোর্ট প্রস্তুত করা, যেমন কারো কাছে কখন কোথায় নোটিশ দেওয়া হলো তা তালিকা রিপোর্ট করা, কেউ নোটিশ না নিলে না পাওয়া গেলে তার সার্ভার তৈরি করে আদালতে জমা দেওয়া। তার সার্ভারে মানে আমি আপনাদের একটু বুঝাই বলি, ধরুন নোটিশ আমার কেউর নামে যদি সমান হয় নোটিশ হয়, সে বাড়ি গেল পেলো না, ঠিকানা গেল পেলো না, সেগুলো একটা নোটিশ আকারে রিপোর্ট প্রদান করে সেগুলো কিন্তু আদালতে কিন্তু জমা দিতে হবে। কোর্ট চলিত মামলার নোটিশ দ্রুত পৌঁছে দেওয়া নিশ্চিত করতে হবে। কোর্টে যে মামলা চলমান রয়েছে সেগুলো নোটিশ দ্রুত কিন্তু পৌঁছে দিতে হবে। বিচারক বা বেঞ্চ সহকারীর নির্দেশনায় নথি বহন এবং সহায়তা করতে হবে। মূলত এই যে আপনার জারীকারক পদ, এ মূলত এই যে বেঞ্চ সহকারী এবং বিচারকের আন্ডারে মূলত সে কাজ করবে। বিষয়টা ক্লিয়ার? তার আন্ডারে তাদের দিক নির্দেশনায় কিন্তু কাজ করবে, তারা যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মোতাবেক কিন্তু তার কিন্তু কাজ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? আর একটু বলে দেয় তার আগে আর কি কি কাজ করতে হবে, তার আগে আমি বলে দিই আমার হাতে নিয়োগটা রয়েছে এখানে। এই যে 25 নভেম্বর, আর মাত্র 3 দিন পরে আবেদন শুরু হবে। 25 নভেম্বর 2025 সকাল 10টা থেকে 9 ডিসেম্বর 2025, মানে মোটামুটি আবার আপনারা 15 দিন সময় পাবেন আবেদনের। এখানে 157 জন যে লোক নেবে রাজস্ব খাতে। এটা ভাই আবেদনের নিয়ম হলো সম্পূর্ণ আপনার অনলাইনে আবেদন করতে হবে। বিষয়টা ক্লিয়ার? তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। মেসেজ করে যোগাযোগ করলে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষাটা হবে ভাই ঢাকাতে। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, একই নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। বিষয়বস্তুটা ক্লিয়ার? এখন আমরা চলে যাই যে কাজ নিয়ে বিবরণ। আমরা এখন মাঠ পর্যায়ে কি কি কাজ করতে হবে তাদের। এখানে বলছে বিভিন্ন গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড এলাকার মধ্যে গিয়ে নোটিশ বিতরণ করতে হবে। নোটিশ সংশ্লিষ্ট বিবাদ, সমস্যা, পরিস্থিতি লিখিতভাবে জানাতে হবে। মাঠ পর্যায়ে কিন্তু আপনাদের কাজ করতে হবে। বিষয়টা ক্লিয়ার? যদি আপনাদের চাকরি হয় আপনাদের মাঠ পর্যায়েও কাজ করতে হবে। আর তারপর বলছে যে প্রতিদিন নোটিশ গ্রহণ প্রদান রেজিস্টারে এন্ট্রি করা এবং কোনো নোটিশ কার কাছে কত তারিখ পাঠানো হয়েছে সেই সব তথ্য কিন্তু তার নোটিশে কিন্তু যে ধরুন আমার কাছে চিঠিটা পাঠালো, সেটা কার কাছে পাঠালো সেটা এন্ট্রি করতে হবে, সার্ভারে যোগ করতে হবে, তারপর যে ডাটা, তারপর যে আপনার সার্ভার অ্যানালিস্ট রয়েছে তার কাছে দিতে হবে তথ্য, এইগুলা কিন্তু কাজ করতে হবে। তারপর বলছে যে অভিযুক্ত সাক্ষীবাদী সরকারি অফিস বা সবার কাছে যে নোটিশ পৌঁছে দেওয়া, বিশেষ করে মামলা জরুরি সমান জারীকারক সেগুলো দ্রুত কিন্তু সার্ভে করে থাকে। কর্মকর্তাদের আদেশ দ্রুত বিতরণ করা, যেরকম বিচারকের দেওয়া জরুরি আদেশ বিভাগ বা ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া, বিচারকের যে জরুরি আদেশ যে দিবে সেগুলো কিন্তু বিচারকের কাছে কিন্তু বিচারক যে আদেশগুলো দিবে যে ব্যক্তি বা যে অফিসের, সেগুলো কিন্তু কাগজপত্রগুলো জরুরিভাবে কিন্তু আপনাদের কিন্তু পৌঁছে দিতে হবে। সার্টিফিকেট শাখা, বেঞ্চ শাখা, নাজির শাখায় কাজ করতে হবে। এখানে তিন বিভাগে কিন্তু আপনাদের কাজ করতে হবে। আপনারা যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং দিতে পারে। এই যে আপনার ট্রাইব্যুনাল বা আদালতে যে শাখা রয়েছে, নাজির শাখা রয়েছে, তারপর আপনার ট্রাইব্যুনাল বিভিন্ন যে বেঞ্চ শাখা রয়েছে, নাজির শাখা, সার্টিফিকেট শাখা, যে কোনো জায়গায় কিন্তু আপনাকে কিন্তু পোস্টিং দিতে পারে। তারপর থানায় নোটিশ পৌঁছানো, অনেক নোটিশ থানায় পাঠাতে হয়, যেমন মামলা, সাক্ষী হাজিরা, জারীকারক নিয়মিত এই কাজ সম্পন্ন করবে। কোনো সাক্ষীর হাজিরার জন্য কিন্তু যখন যার নামে এই সমানটা বা সাক্ষীর যে চিঠিটা করে, এটা কিন্তু অনেক সময় পাওয়া যায় না, তখন করে কি জারীকারক করে এটা কাগজটা নিয়ে থানায় কিন্তু দিয়ে দেয়, তখন থানা থেকে পুলিশ তাদেরকে খুঁজে বের করে। তারপর সার্ভে রিপোর্ট আদালতে জমা দেওয়া, প্রতিদিন সমান ও নোটিশের জন্য আদালতে রিপোর্ট আদালতে প্রদান করা এবং বিচারক সার্ভে রিপোর্ট দেখে পরবর্তী আদেশ কিন্তু দিয়ে থাকে। এখানে মূলত আদালতের দৈনিক কাজে সহায়তা করতে হবে। কি কি কাজ করতে হবে? নাজির শাখায় কাজ করা, ফাইল আনা নেওয়া, কোর্টে কাগজ পৌঁছানো দেওয়া এবং ইত্যাদি ইত্যাদি, ফটোকপি করা, বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিস, ডাকযোগে কাগজপত্র ইত্যাদি ইত্যাদি কাজ কিন্তু আপনাদের করতে হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। 157 জন লোক নেবে, বিশাল বড় নিয়োগ। তাই যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখন পরীক্ষাটা কোথায় হবে? অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই সবে তো বললেন, পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা ভাই ঢাকাতে পরীক্ষা হবে। এখানে বিষয়টা ক্লিয়ার। পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু, এরপরও যদি আপনাদের কোনো তথ্য বা কোনো বিষয় যদি জানার থাকে, সেই বিষয়ে কমেন্টস বক্স আছে, সেখানে কমেন্টস করতে পারেন। সকল বিষয় দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য, সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আর ধারাবাহিকভাবে আমি কিন্তু প্রত্যেকটা পদ নিয়ে আলোচনা করব, পদ নিয়ে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু বিস্তারিত সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে টুকিটাকি যে যে কাজগুলো আপনাদের করতে হবে, টুকিটাকি সবগুলা কাজগুলো আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি, বিষয় বলি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা রয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অন্তত আপনারা যদি কেউ ফোন দেন, আমার রাত 10টা থেকে 10:30টার মধ্যে আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। রাতে, দিনে ফোন দেবেন না, ওই সময় ফ্রি থাকি। যে কোনো তথ্য আপনারা কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন। আসসালামু।